Moli সব কমপ্লিট করে ফেলেছে। তো ও বাড়ির সব কাজ করে, প্লাস ইউটিউব নিয়েও পড়ে থাকে, যাতে তোমরা সবাই ওকে সাহায্য করে একটু, যাতে ও একটু একটু করে বড় হতে পারে। আর তোমরা না থাকলে ও কিছুই না, তো তোমাদের আশীর্বাদই। তো তোমাদেরকে বলবো তোমরা প্লিজ সাপোর্ট করো আমাদেরকে, খুব তোমাদের সাপোর্টের খুব খুব প্রয়োজন। মলি সকাল থেকে সারাদিন বাড়ির সমস্ত কাজ করে, তারপরে ও ভিডিও বানায়, রিলস করে, শর্ট ভিডিও আপলোড করে, লং ভিডিও আপলোড করে, আবার লাইভেও আসে। তো এখনও লং ভিডিও করা হয়নি, কারণ কোথাও যাওয়া হয়নি ঘুরতে। এই দেখো, বন্ধুরা কমেন্ট করো প্লিজ, দয়া করে সবাই তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে এবং লাইক কমেন্ট করে দিও। আমাদের খুবই সাহায্যের প্রয়োজন আমাদের, দয়া করে বলছি তোমাদেরকে, আমাদের সাপোর্ট করো, কারণ আমরা চাই একটু একটু করে এগিয়ে যেতে। তো আমরা যতটা এসেছি তোমাদের আশীর্বাদে এসেছি, তোমাদের ভরসাতে এসেছি। তোমাদের সবাইকে আমার তরফ থেকে বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। তো বন্ধুরা কি বলবো তোমাদেরকে, তোমাদের খুবই সাহায্যের প্রয়োজন আমাদের, কারণ তোমার ছাড়া আমরা কিছুই না। তো দয়া করে আমাদেরকে সবাই সাপোর্ট করবেন এবং আমাদের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এই দেখো মলি ভাত রান্না হয়ে গেছে, তাই ও বাসন ধুতে গিয়েছিল। ও এক হাতে সব কাজ করে বাড়ির সকলের জন্য, তারপরে ও ভিডিও বানায়, সব কিছু করে। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা নিজের চোখে। ও বাড়ির সব কাজ করার পরে একটু একটু করে চেষ্টা করছে, যাতে তোমরা একটু সাপোর্ট করো ওকে, তাহলে ও আরও মোটিভেশন হয়ে আরও একটু একটু চেষ্টা করবে। তো দয়া করে তোমরা সবাই মলিকে যেন ও অনেক দূরে এগিয়ে যেতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ।
বল, এই দেখো বাড়ির সমস্ত কাজ করে, তারপরেও
আর কি বলতো বন্ধুরা, তোমরা যদি মনে করো যে আমাদেরকে অনেক উপরে নিয়ে যাবে, তোমরাই পারবে। আর তোমরা যদি ভাবো যে না আমরা আমাদের তোমরা আমাদেরকে সাহায্য করবে না, তাহলে আমরা কোনোদিন বলতে পারবো না। এটাই হচ্ছে সত্যি কথা। আমরা হাজার চেষ্টা করলেও পারবো না, তোমরা যদি পাশে থাকো তাহলেই পারবো। এটাই সত্যি। এত কষ্ট করার পরেও আমরা কোনোদিনই উপরে উঠতে পারবো না, যদি তোমরা আমাদের পাশে থাকো তবেই আমরা পারবো।
সব কাজ করছে, তারপরেও ও একটা
আর আশা করি তোমরা অবশ্যই আমাদের পাশে আছো এবং থাকবে, এটাই আমরা ভাবি ভেবে।
বল।
আর কি বলবো না।